নমস্কার বন্ধুরা, Our Dreams kitchen চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপি রুই পটলের ঝোল। গরমের সময় রুই আর পটলের এই রেসিপিটি খেতে বেশ লাগে। আর অনেকে অনেকভাবে এই রেসিপিটি বানিয়ে থাকে, আমি যেভাবে বানাই আপনাদের সেইভাবেই দেখালাম। এর জন্য নিয়ে নিচ্ছি রুই মাছ। আপনারা চাইলে এই রেসিপিটি কাতলা মাছ দিয়েও বানাতে পারেন। আগে থেকেই লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে মাছের মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢোকে। এরপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটা মাছের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart.
মাছে হলুদ মাখানো হয়ে গেছে। তেলটাও আগে থেকে গরম করতে দিয়েছিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবার মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, মাছের দু পিঠটি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eye.
এদিকে নিয়েছি পটল আর আলু। আলু আর পটলটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ওই তেলের মধ্যেই আমি পটলটা ভেজে নেব। মাছটা তুলে নিয়েছি আর ওই তেলের মধ্যেই পটলটা দিয়ে দিলাম। মাছ ভাজার তেলে যদি সবজিগুলো ভেজে নেওয়া হয় বা রান্নাটা করা হয় বেশি টেস্ট হবে। পটলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। পটলটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে এবার দিয়ে দেবো কেটে রাখা আলুটা। আলুটাও আমি একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আলুর মধ্যে। এবার আলুটাকেও ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা আর পাঁচ ফোড়ন। যখন এটার মধ্যে থেকে একটা সুন্দর স্মেল আসতে শুরু করবে তখনই দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট।
Madness.
এখানে রসুনের পরিমাণটা আমি কম দিয়েছি।
Don't you tell me what I supposed to do. You're better off without me.
Don't you tell me what I supposed to do when I'm walking on the streets half naked.
যেহেতু বাইরে ভীষণ গরম, তাই রসুন বেশি না খাওয়াই ভালো।
It's part of me, it's part of me. When I'm making my brain makeup, it's part of me, it's part of me.
দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো,
When you're crushing on my dreams and you're making me so full. Get out of my life.
দিয়ে দেবো জিরা গুঁড়ো।
I know
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so full.
সমস্ত মশলা উপকরণটাই ভালো করে মিক্স করে কষে নিতে হবে।
I know what I'm supposed to do.
অল্প অল্প করে জল অ্যাড করে প্রায় আমি 2 থেকে 3 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা পটল আর আলু এর মধ্যে অ্যাড করে দেব।
I know what I'm supposed to do.
পটল আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চাইছেন সেই অনুযায়ী জল এর মধ্যে add করবেন।
I know what I'm supposed to do.
5 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর ভেজে রাখা মাছটা এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম।
Brain makeup. I know what I'm supposed to do.
আবারও 5 মিনিটের জন্য আমি মিডিয়াম ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। দেখুন আমাদের রুই পটল একদমই রেডি, আর খেতে হয় ভীষণই টেস্টি। দুপুরের লাঞ্চে এই রেসিপিটি একদম পারফেক্ট। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখাচ্ছি পরবর্তী রেসিপি নিয়ে।